আজকে কি নিয়ে গল্প বলতে চলেছি সেটা আপনারা ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তো এই ঘটনাটি শেয়ার করে আমার সাথে আমার একজন সাবস্ক্রাইবার, সে তেমন বড় নয়, সে ছোট্ট, তার বয়স পনেরো ষোলো হবে। সে এত সুন্দর করে গুছিয়ে গল্পটা আমার কাছে পাঠিয়েছে, গল্পটা আমার খুব ভালো লেগেছে, এই জন্য ভাবলাম যে এই গল্পটা আপনাদের সাথেও শেয়ার করি। তো চলুন গল্পের ক্যারেক্টারের মধ্যে আমি নিজে ঢুকে যাই, গিয়ে আপনাদের গল্পটা শোনাই। আমি মাহেরু, আমি বা আমার পরিবারের কেউ জিন বা ভূতকে বিশ্বাস করি না। ঘটনাটি দু হাজার বিশ সালে যখন করোনা ছিল, আমি হঠাৎ অসুস্থ হয়ে পড়ি। আমার জন্ডিস হয়, জন্ডিস হলে আবার ঠান্ডা পরিবেশে থাকতে হবে। এই জন্ডিস ভালো হতে না হতেই আবার আমার হাম হয়, হাম হলে আবার গরম এবং শুষ্ক পরিবেশে থাকতে হবে। দুইটি রোগের জন্য দুইটি পরিবেশ প্রয়োজন। খুবই খারাপ অবস্থা হতে থাকে। আর রাতের বেলায় আমার পায়ের তালু প্রচন্ড চুলকায়, প্রচন্ড, আমি সহ্য করতে পারি না, এত পরিমাণ আমার পায়ের তালু চুলকায়। যখন আমার পায়ের তালু চুলকায় তখন আমার নিজের উপর কোনো কন্ট্রোল থাকে না। সবচেয়ে বেশি রাগ হতো আমার বাবার উপর, জিনিস ভাঙচুর করতাম যা আগে কখনোই করিনি। আর একটা কথা, আমি দিনের বেলা ভালো থাকি, দিনের বেলা আমার কোনো সমস্যা হয় না, কিন্তু যখনই রাত হয় তখনই আমার সাথে এরকম ঘটে। তো একদিন আমার মা বাবা একটি হুজুরের কাছে নিয়ে যায় আমাকে। হুজুর বলে, তোমার চোখে আমি নারকেল তেল দেবো, যদি তোমার চোখ জ্বালা করে তাহলে তোমার সমস্যা আছে, আর যদি তোমার চোখ জ্বালা না করে তাহলে তোমার কোনো সমস্যা নেই। এই বলে হুজুর আমার চোখে যখনই নারকেল তেল দেয় তখন আমার চোখ প্রচন্ড জ্বালা শুরু করে, আর তখন আমি বুঝতে পারি যে আমার কোনো সমস্যা আছে। তখন হুজুরকে বললাম, হুজুর আমার চোখ জ্বালা করতেছে। তখন হুজুর দোয়া পড়লো এবং কিছু একটা করলো যার মাধ্যমে বুঝতে পারবে যে আমার শরীরে কোনো জিন আছে কিনা। হুজুর তার কাজটি করার পর বলে যে তোমার শরীরে একটি জিন আছে, আর জিনটি হলো খ্রিস্টান। তখন আমি বুঝতে পারলাম যে দুই হাজার সতেরো সালে যখন আমি রাজশাহীতে গেছিলাম ঠিক তখন থেকেই এই জিনটি আমার উপর আচর করেছে, তখন থেকেই আমি এরকম অসুস্থ। তখন হুজুর বলল এই জিনটিকে পুড়িয়ে বোতল বন্দি করতে হবে, আর তার জন্য একটি ওষুধের প্রয়োজন যেটা শুধু হেলিতেই পাওয়া যায়। তো আমার মা বাবা ওষুধটি জোগাড়ে ব্যস্ত হয়ে পড়লো। এই ওষুধটি আনার ঠিক আগের দিন আমার পা যখন প্রচন্ড চুলকাচ্ছিল তখন আমার সাথে একটি ঘটনা ঘটে। যখন আমার পা প্রচন্ড চুলকাচ্ছিল তখন আমি একটি হাত দেখতে পাই, যে হাতটা আমাকে দুইবার ডেকেছিল। তখন আমার মা বাবা আমার পাশেই বসা ছিল। তারপর ওষুধের ব্যবস্থা হওয়ার পর হুজুরের কাছে গিয়ে হুজুর ওষুধটি একটি বোতলে নিয়ে দোয়া পড়তে থাকে। দোয়া পড়তে পড়তে ওই জিনটি বোতলের মধ্যে প্রবেশ করে, আর ঠিক তখনই হুজুর বোতলের সিপিটা বন্ধ করে দেয় এবং বোতলটি এত পরিমাণ গরম হয়ে যায় যে হাতে ধরে রাখা যাচ্ছে না। তো ওই বোতলটি এখনো আমার কাছে আছে। হুজুর বলেছে এই বোতল কোনো সুরক্ষিত জায়গায় রাখবে আর এই বোতলটির সিপি যেন না খোলে। তো আপনারা এখন যে গল্পটি শুনলেন এটা একদম রিয়েল এবং সত্যি একটি ঘটনা। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।